স্কুল ছুট ছাত্রীদের পুনরায় স্কুল মুখে করার উদ্যোগ নিয়েছে সাবরুম পিএমসি বালিকা বিদ্যালয় কর্তৃপক্ষ। উদ্যোগ নেওয়ার পর মিলছে সাফল্য, জানালেন সহকারী প্রধান শিক্ষক।
স্কুল ছুট ছাত্রীদের আবারও শিক্ষার আঙ্গিনায় ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে পিএমসি সাবরুম উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এর মধ্যে গত তিন মাস ধরে স্কুলে আসছিল না তিনজন অষ্টম শ্রেণীর ছাত্রী। স্কুল কর্তৃপক্ষ তাদের অভিভাবকদের সাথে যোগাযোগ করে আবার স্কুল আনতে সামর্থ্য হয়। আর যারা এখনও স্কুলে আসেনি তাদের অভিভাবকদের সাথেও যোগাযোগের মাধ্যমে স্কুলে ফিরিয়ে আনার সার্বিক চেষ্টা চলছে। এ বিষয়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, জেলা প্রশাসন এবং শিক্ষা দপ্তর থেকে যে সমস্ত স্কুল ছুট ছাত্রী আছে তাদের স্কুলমুখী করার উদ্যোগ নিতে নির্দেশ দেওয়া হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে স্কুল ছুট ছাত্রীদের পরিবারের অভিভাবকদের সাথে যোগাযোগ করে তাদের আবারও স্কুলমুখী করা হচ্ছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
বকাবকি স্যার, আমি তো বাড়িতে থাকি না, তাই কত বকাবকি।
না না, আমার কথা হইছে প্রত্যেক দিন স্কুল আইতেই, মানে সে কেন আয় না? প্রত্যেক দিন ক্লাস হয় স্কুলের মধ্যে, আয় না কি লিখে তাহলে?
বকা দিবেন, মারবেন স্যার, আমার কোনো ইয়ে নাই, তাই আমি বাড়িতে।
না না, মারুম কে লিখা? আমার কথা হইছে স্কুলে তো প্রত্যেক দিন আইতেই না ভালো রেজাল্ট করতে গেলে।
সে কথা তো আমিও কইতে আছি, আমি তো বাড়িতে থাকি না বুঝতে, সকালবেলা আমি কাজ সারি, তাইলে তারা কই স্কুল যাইতো।
কিন্তু সে কইতাছে, সে না না সে কইতাছে স্কুলে আয় না, বুঝলাম না। তাহলে আপনি মা হিসাবে পাঠাইবেন না তারে স্কুলে? পাঠাইবেন তো?
আমি স্যার, আমি তো বাড়িতে সকালবেলা থাকি না, এরপরে রাত নয়টা দশটা বাজে তাই কইছি স্কুল যাইতো, তাই বহুত দিন স্কুল যাইতো।
না। রঞ্জন দেবনাথ, আমি পিএমসি সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের স্টেট মাস্টার। আজকে আমরা অ্যাকচুয়ালি কয়েকজন স্টুডেন্টকে আমরা ডেকেছি, তারা বেশ কয়েকদিন ধরে আসে না। এমনিতে আমাদের ডিপার্টমেন্টে অর্ডার আছে এবং আমাদের বালিকা মঞ্চও আছে, সেখানে আমরা দেখছি যে যে কয়েকটা মেয়ে আসে না, এরকম সংখ্যা নেই, দু তিনজন করে এক দুটো ক্লাসের আমরা বলেছি, তাদের গার্জিয়ানকে আমরা ডেকেছি, তাদেরকেও ডেকেছি।
ও দিও অন খাইয়া
আজকে পরীক্ষা দিতে এসছে যে প্রত্যেক দিন যাতে তারা বিদ্যালয়ে আসে, কারণ এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে যাতে কোনো ধরনের ড্রপ আউট না হয়, ড্রপ আউট যাতে কোনো না হয়।
তোমার তো রেডি। হ্যাঁ হ্যাঁ। জেলা প্রশাসনের কোনো চাপ আছে কিনা?
অবশ্যই আমাদের ডিএম ম্যাডামেরও একটা আমাদের একটা নির্দেশ আছে, মানে নির্দেশিকা আছে যে আমাদের প্রতিনিয়ত আমাদের খবর নিতে হবে যাতে মেয়েরা প্রত্যেকদিন স্কুলে আসে, লং অ্যাবসেন্টি যাতে না হয়, কারণ আমাদের একটা রিপোর্টও ডিএম ম্যাডামের কাছে এবং ডিপার্টমেন্টের কাছে, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের কাছেও পাঠাতে হয়। এবং তারই উদ্যোগ হিসাবে আমরা দু তিনজন স্টুডেন্টকে আমি ডেকেছি, ফোন করেছি, গার্জিয়ানও এসছে, কথা হয়েছে, কিছু অসুবিধা ছিল এবং বলেছি আমরা যাতে কোনো ধরনের যাতে অসুবিধা না হয়, স্কুলে যদি নাও আসতে পারে কয়েকদিনের জন্য, যাতে আমাকে ইনফরমেশন দেওয়া হয়, কারণ সেই উদ্যোগটা যদি না নেওয়া হয় তাহলে কিন্তু আমাদের ড্রপ আউট হয়ে যেতে পারে। সেই যে যাতে যাতে ড্রপ আউট যাতে না হয় এবং আঠেরো বছর আগে যাতে বিয়ে টিয়ে না হয় সে ব্যাপারেও কিন্তু আমরা নজর রাখছি স্কুলের পক্ষ থেকে, এবং আমাদের সেরকম ঘটনা নেইও আমাদের স্কুলে।
আপনার স্কুলে চাইল্ড ম্যারেজ এরকম মানে কোনো ঘটনা আছে কিনা ইতিমধ্যে?
এখন পর্যন্ত এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো ঘটনা আসেনি, এক দুটো এসেছিল, কিন্তু আমরা সেগুলিকে আমরা আটকে দিয়েছি প্রশাসনের সাহায্য নিয়ে, কাউন্সিলিং করে। এখন তারা স্কুলে পড়ছে এবং পরীক্ষাও দিচ্ছে তারা।